বাংলাদেশকে চারটি প্রদেশ করার পরিকল্পনা কি চূড়ান্ত হয়ে গেছে? আর চূড়ান্ত হয়ে গেলে চারটি প্রদেশ কোন কোন বিভাগকে নিয়ে হবে আর কোন কোন বিভাগগুলো বাতিল হয়ে যাবে? দেশের মানুষ এই চারটি প্রদেশকে কেমন চোখে দেখছে? এই ভিডিওটিতে সম্পূর্ণ বিষয়ে আলোচনা হবে। অবশ্যই ভিডিওটি আপনাকে শেষ অবধি দেখার অনুরোধ রইল, না টেনে দেখবেন। দেশের চারটি পুরাতন বিভাগকে নতুন চারটি প্রদেশে রূপান্তর করার পরিকল্পনা করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। বাংলাদেশের আন্তর্জাতিক সরকারের কাছেও এই ধরনের পরিকল্পনা সুপারিশ করা হয়েছে। বাংলাদেশে গণ উদ্বোধনের পর একটি অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এরপর রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের প্রয়োজনে হওয়ার অন্তর্বর্তী সরকার 11টি সংস্কার কমিশন গঠন করে। এই 11টি কমিশনের মধ্যে রয়েছে জনপ্রশাসন সংস্কার কমিশনও, যেখানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সাবেক চেয়ারম্যান আব্দুল মঈন চৌধুরীকে জনমুখী, জবাবদিহিমূলক, দক্ষ ও নিরপেক্ষ প্রশাসন গড়ে তোলার জন্য এই কমিশনের প্রধান দায়িত্ব পালন করার আহ্বান করা হয়। এই জনপ্রশাসন সংস্কার কমিশন সম্প্রতি সারা দেশে আলোচনা সৃষ্টি করেছে। বিভিন্ন সূত্র থেকে পাওয়া খবর অনুযায়ী জনপ্রশাসন সংস্কার কমিশন বাংলাদেশের চারটি পুরাতন বিভাগকে চারটি নতুন প্রদেশের গঠনের সুপারিশ করবে। ক্ষমতার বিকেন্দ্রীকরণের জন্য ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী ও খুলনাকে বাংলাদেশের চারটি প্রদেশ হিসাবে প্রতিষ্ঠার পরিকল্পনা চলছে। তবে এই সিদ্ধান্ত এখনও চূড়ান্ত নয়। এমন খবরের পরপরই সারা দেশে এর আলোচনা শুরু হয়। তবে এবার দেশের চারটি প্রদেশের গঠনের পরিকল্পনাকে বিলাসিতা বলে অভিহিত করেছেন বিশেষজ্ঞরা। ফলে বিভিন্ন এলাকায় সংঘর্ষের সৃষ্টি হতে পারে বলে তারা মনে করেন। এই ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো, আপনার মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।